আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। এক নাম্বার হলো আমানতু বিল্লাহ, ঈমান আনলাম আল্লাহর উপর। দ্বিতীয় নাম্বার হচ্ছে ওয়া মালাইকাতিহি, দ্বিতীয় নাম্বার যার উপরে ঈমান রাখতে হবে সেটা হচ্ছে ফেরেশতাগণের উপর। হয়তো বলতে পারেন খতিব সাহেব, আমরা তো ফেরেশতা কখনোই দেখি নাই। হ্যাঁ, না দেখে বিশ্বাস করার নাম হলো ঈমান। ঈমান শব্দের অর্থ হলো বিশ্বাস। যে জিনিসটা আপনি দেখতেছেন না সেই জিনিসের উপরে বিশ্বাস করার নাম হলো ঈমান। ফেরেশতা দেখা যায় না, বিশ্বাস করতে হবে ফেরেশতা আছে এবং কি পরিমাণ আছে সেটা আমরা জানি না। আল্লাহর অসংখ্য সৃষ্টি ফেরেশতা রয়েছে, আল্লাহর হুকুম মতোই তারা চলে, আল্লাহর হুকুমের ব্যতিক্রম তারা কিছুই করে না। এই কথা বিশ্বাস করার নাম দ্বিতীয় নম্বর ঈমান। ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি, তৃতীয় নম্বর শর্ত হলো ঈমানে কিতাব সমূহের উপর ঈমান রাখতে হবে, বিশ্বাস রাখতে হবে। কিতাব কোন কিতাব? আল্লাহ আসমান থেকে যে সমস্ত কিতাবগুলো নাযিল করেছেন, আল্লাহ আসমান থেকে এক কোটি কিতাব নাযিল করেন নাই, এক লক্ষ কিতাব নাযিল করেন নাই, এক হাজার কিতাব নাযিল করেন নাই। আল্লাহ শুধুমাত্র একশত চারখানা কিতাব নাযিল করেছেন। কয়টা কিতাব আল্লাহ? একশত চারখানা। এই একশত চারখানা কিতাবের উপরে পরিপূর্ণ ঈমান বা বিশ্বাস রাখার নাম হলো ঈমান। একশত কিতাবের নাম হলো সহিফা। একশত কিতাবের নাম কি ভাই? সহিফা। এরপরে একশত এক নাম্বার কিতাবের নাম হলো তাওরাত। একশত দুইখানা কিতাবের নাম হলো জাবুর। একশত তিনখানা কিতাবের নাম হলো ইনজিল। একশত চারখানা কিতাবের নাম হলো কোরআন। এই একশত চারখানা কিতাবের মধ্যে যা আছে ছিল সব কিছুই সত্য ছিল, আল্লাহর প্রেরিত ছিল। তাওরাতের মধ্যে যা ছিল সব সত্য, আল্লাহ প্রদত্ত ছিল, বিশ্বাস রাখতে হবে। ইনজিলের মধ্যে যা ছিল আল্লাহ প্রদত্ত সব সত্য ছিল, বিশ্বাস রাখতে হবে। জাবুরের মধ্যে যা ছিল সব সত্য, আল্লাহ প্রদত্ত, এটি বিশ্বাস রাখতে হবে। আর কোরআনের মধ্যে তাওরাতের বিষয় কোরআনের মধ্যে আল্লাহ ঢুকাই দিয়েছেন, জাবুরের বিষয় কোরআনের মধ্যে দিয়েছেন, ইনজিলের বিষয় কোরআনের মধ্যে ঢুকায় দিয়েছেন, যার কারণে ইনজিলের বিষয়বস্তু কোরআনের মধ্যে আছে বিধায় বর্তমানে ইনজিলের কোনো মূল্য নাই। জাবুরের বিষয়বস্তু কোরআনের মধ্যে আছে বিধায় বর্তমানে ইনজিলের কোনো মূল্য নাই। তাওরাতের বিষয়বস্তু কোরআনের মধ্যে আছে বিধায় এই তাওরাতের কোনো মূল্য নাই। একশত সহিফা এর বিষয়বস্তু কোরআনের মধ্যে আছে বিধায় ওই সহিফাগুলোর কোনো মূল্য নাই। এখন যদি কেউ তাওরাত মানে, তাওরাত অনুসরণ করে, তাহলে তার ঈমান থাকবে না। এখন যদি কেউ ইনজিল মানে, তাহলে তার ঈমান থাকবে না। এখন যদি কেউ জাবুর মানে, তাহলে তার ঈমান থাকবে না। এখন যদি কেউ সহিফা অনুসরণ করে, তাহলে তার ঈমান থাকবে না। এখন তাকে শুধুমাত্র কেবলমাত্র যেটা মানতে হবে সেটার নাম হলো কোরআন। আর কোরআন হচ্ছে এমন এক কিতাব যে কোরআনের আরেকটা নাম আছে, সেই নামটা হচ্ছে ফুরকান। কোরআনের আরেক নাম কি ভাই? ফুরকান। আল্লাহ পবিত্র কোরআনে বলে দিয়েছেন কোরআনের আরেকটা নাম যে ফুরকান আছে, অনেক জায়গাতেই আছে। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ কোরআনের আরেকটা নাম দিয়েছেন ফুরকান। এই ফুরকানের অর্থ হচ্ছে আল ফারকু বাইনাল হাক্কি ওয়াল বাতিল। ফুরকানের অর্থ হচ্ছে সত্য এবং মিথ্যার ভিতরে পার্থক্য সৃষ্টি করা। কোনটা সত্য, কোনটা মিথ্যা, কোনটা হক, কোনটা বাতিল, সেই বিষয়ের ভিতরে পার্থক্য তৈরি করা, এটার নাম হচ্ছে ফুরকান। ফুরকান যখন নাযিল হয়ে গেছে, তাওরাত বাতিল হয়ে গেছে। ফুরকান যখন নাযিল হয়ে গেছে, ইনজিল বাতিল হয়ে গেছে। ফুরকান যখন নাযিল হয়ে গেছে, জাবুর বাতিল হয়ে গেছে। ফুরকান যখন নাযিল হয়ে গেছে, একশত সহিফা বাতিল হয়ে গেছে, সমস্ত কিতাব বাতিল হয়ে গেছে। শুধুমাত্র এক কিতাবের আইন চলবে, শুধুমাত্র এক কিতাব অনুসরণ করা চলবে, শুধুমাত্র এক কিতাবের তেলাওয়াত চলবে, শুধুমাত্র এক কিতাবের অনুবাদ চলবে, শুধুমাত্র এক কিতাবের ব্যাখ্যা চলবে, শুধুমাত্র এক কিতাবের বিশ্লেষণ করা যাবে। সেই কিতাবের নাম হচ্ছে কোরআন। সেই কিতাবের নাম কি ভাই? কোরআন। তাহলে তিন নম্বর বিষয়বস্তু বস্তু হচ্ছে ওয়া কুতুবিহি, আল্লাহর পক্ষ থেকে যে সমস্ত আসমানি কিতাব নাযিল করা হয়েছে, ওই আসমানি কিতাবগুলোর উপরে ঈমান রাখা, বিশ্বাস রাখা, এটা হলো তৃতীয় নম্বর শর্ত। এরপরে হচ্ছে ওয়া রুসুলিহি, নবী এবং রাসূলগণের উপরে ঈমান বা বিশ্বাস রাখতে হবে। নবী রাসূল।
কয়জনের উপর ঈমান রাখবেন? নবী এবং রাসূল কতজনের উপর ঈমান রাখতে হবে? হযরত আদম আলাইহিস সালাম থেকে আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবী এবং রাসূল দুনিয়ার মধ্যে এসেছিলেন, সমস্ত নবী রাসূলই আল্লাহর প্রেরিত নবী রাসূল ছিলেন, সমস্ত রাসূলই সত্য নবী বা রাসূল ছিলেন, সমস্ত রাসূলগুলি যা বলেছেন সত্য বলেছেন, সমস্ত নবী রাসূল যা করেছেন সঠিক করেছেন। এই কথা বিশ্বাস করার নাম হলো চতুর্থ নাম্বার ঈমান। নবী রাসূলের সমস্ত কার্যক্রম সবকিছু সত্য ছিল এবং আল্লাহর পক্ষ থেকে দেওয়া ছিল, এটা বিশ্বাস রাখতে হবে। এরপরে পাঁচ নাম্বার হচ্ছে ওয়াল ইয়াউমিল আখির, পরকালের উপরে ঈমান রাখতে হবে। পরকাল বলতে কি বোঝায়? আপনার আমার যখন দুই চোখ বন্ধ হয়ে যাবে, নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে, চোখ খোলা ছিল বন্ধ হয়ে গেছে, কান খোলা ছিল বন্ধ হয়ে গেছে, হাত নাড়াচাড়া করতো বন্ধ হয়ে গেছে, পাও নাড়াচাড়া করতো বন্ধ হয়ে গেছে, শ্বাস প্রশ্বাস চলাচল করতো সেটাও বন্ধ হয়ে গেছে, রক্ত চলাচল ছিল বন্ধ হয়ে গেছে, এরপরে আপনার শরীরের ভিতরে নাড়ি চলাচল করতো বন্ধ হয়ে গেছে, আপনার দেহের ভিতরে যে জায়গাটার মধ্যে রুহু বা আত্মা থাকতো এই জায়গার ভিতরে ধপ ধপ শব্দ হইতো, শব্দ বন্ধ হয়ে গেছে, পেটের ভিতরে বুটবুট শব্দ করতো সেটাও বন্ধ হয়ে গেছে, প্রস্রাব পায়খানা করতেন সেটাও বন্ধ হয়ে গেছে। অর্থাৎ সবকিছু যখন বন্ধ হয়ে যায়, এরপরে তার যে জিন্দেগি শুরু হয় সেই জিন্দেগির নাম হলো আখিরাত। সেই জিন্দেগির নাম কি ভাই? আখিরাত। সেই আখিরাতের উপরে পরিপূর্ণ বিশ্বাস থাকতে হবে। এখন কেউ যদি আখিরাতের উপরে বিশ্বাস না থাকে আর ছয়টার উপরে বিশ্বাস আছে কিন্তু শুধু একটার উপরে, তাহলে সে ইমানদার নয়, সে বেঈমান, তার ঈমান বাতিল। মৃত্যুর পরেই তার আখিরাত শুরু হয়ে গেল। কবরে দেওয়া হলো অথবা কবর দেওয়া হলো না, পানিতে পড়ে মারা গেছে, পানিতে ডুইবা লাশ কোথায় গেছে তার কোনো খবর নাই, কিন্তু তার আখিরাত শুরু হয়ে গেছে। আগুনে পুড়ে মারা গেছে, তার কোনো কিছু পাওয়া যায় নাই, কিন্তু তার আখিরাত শুরু হয়ে গেছে। গাড়ির চাপায় পরে হাত থেকে দিয়ে সব একেবারে তছনছ হয়ে গেছে, ভেঙে চুরমার হয়ে গেছে, কিন্তু তার আখিরাত শুরু হয়ে গেছে। যে যে অবস্থায় মারা যায় তার কবর দেওয়া হোক বা না হোক, তার আখিরাত শুরু হয়ে যাবে সেখান থেকে। এটা হলো পাঁচ নম্বরের ঈমান।
এরপরে ষষ্ঠ নাম্বার হচ্ছে ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। ষষ্ঠ নাম্বার হলো ভালো এবং মন্দ, ভালো এবং মন্দ দুই জিনিসের উপরে বিশ্বাস রাখা, সন্তুষ্ট থাকার নাম হলো ঈমান। আপনি যখন ভালো ছিলেন বিশ্বাস রাখতে হবে আমার মালিক ভালো রেখেছিলেন। আপনি যখন অসুস্থ ছিলেন বিশ্বাস রাখতে হবে আমার মালিকই আমাকে অসুস্থ বানিয়েছিলেন। আপনি যখন রোগ থেকে মুক্ত হয়ে গেলেন তখন বিশ্বাস রাখতে হবে আমার মালিকই আমাকে রোগ থেকে মুক্তি দিয়েছেন। আপনি যখন বিপদে পড়ে গেছেন বুঝতে হবে মালিক আমাকে বিপদ দিয়ে পরীক্ষা করছেন। আপনি যখন বিপদ থেকে উদ্ধার হয়েছেন আপনার বিশ্বাস রাখতে হবে আমার মালিক আমার বিপদ দূর করে দিয়েছেন। আপনি যখন পানিতে পড়ে হাবুডুবু খাচ্ছেন বুঝতে হবে মালিক আমাকে পানিতে ফেলে পরীক্ষা করতে চান, বিপদ দিয়েছেন তিনি। গাড়ির নিচে পড়ে গেছেন, বিশ্বাস রাখতে হবে গাড়ির নিচে তিনি আমাকে ফেলে পরীক্ষা করছেন, এই বিপদ তিনি দিয়েছেন। আবার যখন সেখান থেকে পরিত্রাণ লাভ করতে পারবেন তখন বিশ্বাস রাখতে হবে আমার মালিক আমাকে এই বিপদ থেকে উদ্ধার করে দিয়েছেন। এরকম না, মানুষ কত নিমক হারামি, মানুষ কত জালিম হতে পারে, তার অন্তরের সাথে তার নফসের সাথে জুলুম করতে পারে। কঠিন থেকে কঠিন রোগ হয়েছিল, ভালো করে দিয়েছেন কে? আল্লাহ। কিন্তু বলে কি, অমুক ডাক্তার যদি তার চিকিৎসাটা না নিতাম ভালো হতে পারলাম না, অমুক মেডিকেলে ভর্তি না হলে ভালো হওয়া গেল না হলে। আমি এমন একটা মানে বিপদে পড়ে গিয়েছিলাম, এই লোকটা যদি দৌড়ে আমাকে সাহায্য না করতো তাহলে আমি বিপদ থেকে উদ্ধার পাইতাম। আমি গাড়ির তলে পড়তে লেগেছিলাম, অমুক লোক এসে যদি আমাকে ধাক্কা দিয়ে না দিত তাহলে আমি গাড়ির তলে পড়ে মারাই দিই। আসলে কি আমরা যাদেরকে যাদেরকে এই বিপদ উদ্ধারকারী হিসাবে দাঁড় করাচ্ছি, এরাই কি বিপদ উদ্ধারকারী নাকি বিপদ থেকে উদ্ধার আসল মালিক করেছে? আল্লাহ করেছে। যিনি রব, সেই রব, সেই মালিক আমাদেরকে বিপদ থেকে উদ্ধার করেছে। ভালো রেখেছিলেন তিনি, অসুস্থ বানিয়েছিলেন তিনি, বিপদগামী করেছেন তিনি, বিপদ থেকে উদ্ধারও করেছেন তিনি। কারণ তিনি সর্বময়, তিনি সর্ব জায়গায়, তিনি সব সময়। আল্লাহ পবিত্র কোরআন বলছেন, হুয়াল আউয়াল ওয়াল আখির ওয়াজ-যাহিরু ওয়াল বাতিন। তিনি শুরুতেও তিনি, শেষেও তিনি, প্রকাশ্যেও তিনি, গোপনেও তিনি, যেখানে যাবেন সেখানেই তিনি। সব জায়গাতে তার ক্ষমতা, সব জায়গাতে তার নজরদারি, সব জায়গাতে তার কুদরতের কুদরতের শক্তি বিরাজমান। সুতরাং সেই আল্লাহর প্রতি বিশ্বাস রাখতে হবে, ভালো এবং মন্দ উভয়টা তার পক্ষ থেকেই হয়। এটা হচ্ছে ছয় নাম্বার। এবার হলো সাত নাম্বার, ওয়াল বাসি বাদাল মাউত। সাত নাম্বার হলো মৃত্যুর পরে আবার জিন্দা করা হবে। এটা আমরা যদিও অনেকেই বিশ্বাস করি মৃত্যুর পরে আবার জীবিত হব, কিন্তু এমন একটা সময় ছিল যে সময় মানুষেরা এটা বিশ্বাস করত না। তারা বলতো দুনিয়ায় সব, দুনিয়াতেই আছি, যদি মরেও যাই এই দুনিয়াতেই থাকবো, পরকাল পরকাল কিছুই নাই। এরকম ছিল একটা দল। একদিন আপনার আমার নবী বিশ্ব নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কাফের বেঈমানেরা এসে বলল, ইয়া মুহাম্মদ, তুমি নাকি বলছো পরকাল আছে, মানুষ মরে গেলে আবার তাদেরকে জিন্দা করা হবে, এই ধরনের উদ্ভট কথাবার্তা তুমি কোথায় পেলে? এই ধরনের নতুন কথাবার্তা কোথায় পেলে? এই কথার তো কোনো যৌক্তিকতা নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপ করে দাঁড়িয়ে আছেন। সাথে সাথে আল্লাহর পক্ষ থেকে ওহী নাযিল হয়ে গেল। হযরত জিবরাইল এসে রাসূলকে জানাই দিলেন, ওয়াকালু আইযা কুন্না ইযামান ওয়া রুফাতান আইন্না লামাবউসুনা খালকান জাদীদা কুল কুনু হিজারাতান আও হাদীদা আও খালকান মিম্মা ইয়াকবুরু ফি সুদুরিকুম ফাসায়াকুলুনা মান ইউঈদুনা। হে নবী, আপনি বলে দেন, তোমরা যদি মরে গিয়ে তোমাদের সমস্ত শরীর যদি মাটির সাথে মিশে গিয়ে তোমাদের অবস্থা এমন হয়ে যায়, তোমরা পাথর হয়ে যাও অথবা লোহা হয়ে যাও, তোমাদের অবস্থা যদি এমন হয়ে যায়, কুল কুনু হিজারাতান আও হাদীদা আও খালকান মিম্মা ইয়াকবুরু ফি সুদুরিকুম ফাসায়াকুলুনা মান ইউঈদুনা।
আল্লাহ বলতেছেন, তোমরা মরে গিয়ে তোমাদের হাড্ডি গুড্ডি পচে গিয়ে মাটির সাথে মিশে গিয়ে লোহা হয়ে গেছে, অথবা পাথর হয়ে গেছে, অথবা এমন কিছু হয়েছে যা ধারণা করার বাহিরে। এরপরেও আও খালকাম মিম্মা ইয়াকবুরু ফি সুদুরিকুম ফাসায়াকুলুনা মান ইউঈদুনা, অবশ্যই অবশ্যই আমি আল্লাহ আবার তোমাদেরকে সে আগের মতোই সৃষ্টি করব। তুমি যেরকম বুড়া হয়ে মৃত্যুবরণ করেছিলে সেরকম বুড়া অবস্থায় হাসরের ময়দানে উঠাবো। তুমি যেরকম যুবক অবস্থায় মৃত্যুবরণ করেছিলে তোমাকে সেই যুবক অবস্থায় হাসরের ময়দানে উঠাবো। তুমি দাড়ি নিয়ে মৃত্যুবরণ করেছিলে তোমাকে দাড়ির অবস্থায় হাসরের ময়দানে উঠাবো। তুমি ক্লিন শেভ করে দৈনিক তিনবার করে পোজ দিতা, তুমি সেই অবস্থায় তেলতেলা কপাল নিয়ে গাল নিয়ে তুমি যদি মরে থাকো তাহলে তোমাকে সেই অবস্থায় হাসরের ময়দানে ওঠানো হবে। সুতরাং যে যে অবস্থায় দুনিয়া থেকে মৃত্যুবরণ করেছিলে, যদিও তোমরা দেখেছ কবরের মধ্যে তোমার হাড্ডি গুড্ডির কোনো চিহ্ন নাই, কিন্তু আমি আল্লাহ তোমাকে সেই অবস্থায় ওঠাবো যে অবস্থায় তুমি মৃত্যুবরণ করেছিলে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ব্যাপারে দলিল দিচ্ছেন। পঁচিশ নম্বর পারা আল্লাহ বলে দিয়েছেন,
কুলিল্লাহু ইউহয়ীকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইয়াজমাউকুম ইলা ইয়াউমিল কিয়ামাতি লা রাইবা ফীহি।
হে নবী, আপনি বলে দেন, আমি তোমাদেরকে জিন্দা করেছি, তোমরা নিষ্প্রাণ ছিলে, তোমাদের কোনো চিহ্ন মাত্র ছিল না। অন্য সূরার মধ্যে আল্লাহ বলে দিয়েছেন, সূরাতুল কাহফ,
হাল আতা আলাল ইনসানি হিনুন মিনাদ দাহর লাম ইয়াকুন শাইআন মাযকুরা।
তুমি তো এমন ছিলে, তোমার কোনো চিহ্ন ছিল না, তোমার কোনো নমুনা, আদর্শ, ডিজাইন, আকৃতি, প্রকৃতি কোনো কিছুই ছিল না। আমি আল্লাহ তোমাকে সেই অবস্থা থেকে তোমাকে চিহ্ন করে দিলাম, নমুনা বানিয়ে দিলাম, ডিজাইন করে দিলাম। আমি আল্লাহ তোমাকে সুন্দর মানুষ রূপে গঠন করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। কুলিল্লাহু ইউহয়ীকুম, আমি তোমাদেরকে নিষ্প্রাণ থেকে প্রাণ দান করেছি। সুম্মা ইউমীতুকুম, আবার আমি তোমাদেরকে মৃত্যু দিয়ে দিব, তোমরা মরে যাবে। সুম্মা ইয়াজমাউকুম, আবার তোমাদেরকে একত্রিত করব। ইলা ইয়াউমিল লা রাইবা ফীহ, কখন কোন সময় সেই হাসরের কঠিন ময়দানে আমি আল্লাহ তোমাদেরকে পুনরুত্থিত করিব, আমি আল্লাহ তোমাদেরকে সেখানে উঠাবো। যে যে অবস্থায় মৃত্যুবরণ করেছিলে তোমাকে সেই অবস্থায় হাসরের ময়দানে উঠিয়ে দেব। বলুন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর কথা সত্য না মিথ্যা? কি বলেন, সত্য তো? আল্লাহ নিজেই চ্যালেঞ্জ করছেন,
ওয়ামান আসদাকু মিনাল্লাহি হাদীসা,
আমি আল্লাহ হলাম সত্যবাদী, আমি আল্লাহর চাইতে সত্যবাদী আর কেউ নেই। আল্লাহ সত্যবাদী, যা বলেছেন সমস্ত সত্য বলেছেন। কোরআনে যত কথা আছে সমস্ত কথা সত্য। তো তাহলে কি বলেছিলাম? সাতটা বিষয়। এই সাতটা বিষয়ের উপরে পরিপূর্ণ জ্ঞান, ঈমান, বিশ্বাস যার আছে সেই ব্যক্তি হচ্ছে ইবাদতের উপযুক্ত। সেই ব্যক্তি কি ভাই? ইবাদতের উপযুক্ত। ওই যে শুরুতেই বলেছিলাম, আল্লাহ পাক বান্দাকে নির্দেশ দিয়েছেন দুই শ্রেণীর, এক হচ্ছে মানুষ আর এক হচ্ছে জিন। এই দুই জাতকে ইবাদতের হুকুম দিয়েছেন, নির্দেশ করেছেন। কিন্তু ইবাদত করার জন্য যে শর্ত পূরণ করতে হবে সেই শর্তগুলি হচ্ছে ঈমানের শর্ত। আর ঈমান, পরিপূর্ণ ঈমানদার হওয়ার জন্য সাতটা বিষয়ের উপরে তার বিশ্বাস বা ঈমান রাখতে হবে। এই সাতটা বিষয়ের উপরে ঈমান বা বিশ্বাস যদি তার থাকে তাহলে সে ইবাদতের উপযুক্ত ব্যক্তি। এখন আপনারাই বলুন, যদি কারো মনের ভিতরে সন্দেহ থাকে যে ইবাদত শুধু কি যারা ইমানদার তারাই করবে, না অন্যরাও করতে পারবে? বলেন তো দেখি, নামাজের হুকুম কোন বিধর্মী বেঈমানের উপর আছে? কি বলেন, আছে? সারা দিন রাত ভরে যদি সে পাঁচ ওয়াক্ত নামাজ সহ নফল সালাত আদায় করে, তারপরেও কি একটা নেকি পাবে তারা? কেন পাবে না? তার ঈমান নাই। সে রমজান মাসে তিরিশ রোজা সহ সারা বছর যদি সে রোজা রাখে, তাহলে কি একজন বেঈমান একটা নেকি পাবে? কেন পাবে না? কারণ তার ঈমান নাই। সুতরাং কোন ব্যক্তি ইবাদতের উপযুক্ত হওয়ার জন্য অবশ্যই তাকে ঈমানদার হতে হবে। আর ঈমানের সাত শাখা, এই শাখাও তার ভিতরে থাকতে হবে, পরিপূর্ণ বিশ্বাস। আমার ভাইয়েরা, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই দুনিয়াতে পাঠালেন শুধুমাত্র তার ইবাদত করার জন্য। ইবাদত করলে কি হবে, কি লাভ হবে, সেই বিষয়ের আলোচনা আজকে আর করা যাচ্ছে না, সময় শেষ। তো যাই হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পরিপূর্ণ ঈমানদার হয়ে আল্লাহর ইবাদত, আল্লাহর হুকুম পুরা করার সেই যোগ্যতা, সেই সুনসিব আমাদের সবাইকে দান করেন। সকলেই বলি আমিন। আমার ভাইরা, ইবাদত অনেক আছে, সেই সব কথা আমি বলবো না আজকে, শুধু একটা কথা বলি, ইবাদতের মধ্যে এটাও একটা ইবাদত। এটা কোনটা? এটা হচ্ছে আল্লাহর রাস্তায় দান করা। আল্লাহর রাস্তায় কি করা ভাই? দান করা, সাদাকা করা, আল্লাহর রাস্তায় দান করা, এটা হচ্ছে একটা ইবাদত।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নাল মুসাদ্দিকিনা ওয়াল মুসাদ্দিকাতি ওয়া আকরাদুল্লাহা কারদান হাসানা।
হ্যাঁ নবী, আপনি জানেন নিশ্চয় জেনে তারা আল্লাহকে সাদাকা দেয়। কারা সাদকা দেয়? আল্লাহকে। তো বলতে পারেন হুজুর এই আবার কি কথা কোন, আল্লাহকে সাদকা খাওয়ার উপযুক্ত? আল্লাহ সাদকা খাবে, কিন্তু কথাটা কার? ইন্নাল মুসাদ্দিকিনা ওয়াল মুসাদ্দিকাত, সাদকা দিতে বলেছেন আল্লাহকে, যদি সে সত্যবাদী হয়ে থাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াকরিদুল্লাহা কারদান হাসানা, তোমরা আল্লাহকে কর্জে হাসানা দাও, আল্লাহকে ধার দাও। ধার, কর্জে হাসানা অনেকেই বুঝবেন না। কর্জে হাসানা হলো উত্তম ধার। এটার অর্থ কি ভাই? উত্তম ধার, উত্তম পদ্ধতিতে উত্তম করজ দেওয়া, ধার দেওয়া। করদান হাসানা, আল্লাহ বলেছেন আল্লাহকে ধার দেওয়ার জন্য। তাহলে আল্লাহকে ধার দিতে আমরা রাজি আছি? কি বলেন, রাজি আছি না সবাই? তাহলে হাতগুলো আল্লাহকে দেখায় যে আল্লাহ আমরা প্রস্তুত আছি আপনাকে ধার দিন। আল্লাহ পাক সবাইকে কবুল করেন, সবাই বলি আমিন।